আচ্ছা আপু, আর স্বামী কি করে?
আমার স্বামী রিক্সা চালায়।
রিক্সা চালায়। আপনার বাড়ি?
আমার বাড়ি এই যে দরজা গ্রাম।
আচ্ছা দেখি আসেন, নাইমে আসেন, আসেন নাইমে আসেন। এই আফার একটা লটারি দাও। আফা কিন্তু মন ভালো, আফা কিন্তু বলছিল যে প্রয়োজন আমি দেই। দেখি আসেন, আসো বাবা আমার কাছে আসো, আসো আসো। আফার একটা লটারি দাও।
এখান থেকে আপনি একটা লটারি টান, তিনটা
আচ্ছা এদের কাছে তিনটে আছে না? তিনটার মধ্যে যে কোনো একটা। শুনেন, আসলে এই আফা কিন্তু বলছিল বারবার যে দেন দেন দেন, না থাকে দেন। এর কিন্তু মায়া আছে আসলে মেয়েদের, মানে মেয়ে জাত মানে মায়ের জাত, মায়া বেশি। তা দেখি আফা কি পায়। আফার ছোটখাটো একটা পুরস্কার দিয়ে যে কোনো একটা নেন।
আপনি তিনটার ভিতর থেকে যে কোনো একটা নেন।
আবার স্বামী কি করে?
রিক্সা চালায়।
আচ্ছা, আপনার দেশি বাড়ি?
আমার দেশের বাড়ি এই যে দরজা গ্রাম, এই ফরিদপুর জেলা।
আচ্ছা পাশে। এই কি কোনো কিছু কিনতে গেছিলেন নাকি?
হ্যাঁ, এটা জি, এটা আমার মেয়ে আছে, মেয়ে বিয়ে দিছি, এই মেয়ের এই ব্যাপার দিতে।
এই যে আপনারা যে এটা দিচ্ছি এটা অনেকে দেখবে। আমি কিন্তু একটা কথা বলি কি, আপনাকে কিন্তু আমরা উপহার দিচ্ছি, এটা দানও দিচ্ছি না, জাকাতও করতেছি না।
হ্যাঁ,
আপনি আমার বোন, আজকে মনে করি যে আপনি আমার একটা আপন বোন, এই হিসেবে আপনাকে উপহারটা দিচ্ছি, এতে কোনো সমস্যা আছে?
না সমস্যা।
দর্শক বন্ধুরা, এই আপা কিন্তু উপহার নিতে রাজি না, আমি কিন্তু জোর করে দিচ্ছি। আবার কেউ নেগেটিভ ভাইবেন না, আত্মীয় স্বজন দেখে আবার অনেক অনেক কিছু মনে করতে পারেন। আসলে এদেরকে রাস্তার মাঝে আমরা ঠেকাইছি। আচ্ছা দেখি তো কি পান। হ্যাঁ বাইর করেন তো কি আছে ভিতরে। পনেরোশো টাকার বাজার,
ও আলহামদুলিল্লাহ,
পনেরোশো টাকার বাজার। আচ্ছা বাজারটা একজন আইনে একটু দিয়ে দেখ, আমি আমি যাই নয়। আচ্ছা আমি আমি যাচ্ছি, সমস্যা নেই।
আমি আনতেছি, আমি
না না নিয়ে আসতেছে।
হুম জানতো
আমি নিয়ে আসতেছি।
বাবুটা ঘুমাই গেছে না?
আফা কিন্তু বলছিল যে দেন দেন দশটা টাকা দেন, কি হবে? কাকা বলছে না আমি দশ টাকা দিতে পারবো। আজকে দশ হাজার টাকা কাকা পাইতেন। কাকা কিন্তু এইটা পাই এখন সন্তুষ্ট না, যেহেতু দশ হাজার টাকা পাইতো কাকা রাত্রে ঘুমো হবে না।
লাখ লাখ শুকরিয়া আদায় হতে।
কাকা আমরা এক জায়গা পঞ্চাশ হাজার, এক লাখ, দুই লাখ টাকাও কাকা দেই। যদি আপনি একশো টাকা দিতেন আমি মনেতেই চাইতো না রে, চাইছি দশ টাকা দিছে একশো টাকা, বাবার বয়সী লোক ভালোবাসে দিছে, যাকে পঞ্চাশ হাজার দিয়ে দেই।
চাপুন তো আপনি একটু চাপুন তো,
ওই দশ বিশ টাকা যেটা নেয় ওইটাই ও মনে করে আপনাদের কাছ থেকে থোয়া। এই এই টাকা ও
একটু একটু নামাই দেখাই, একটু নামাই দেখাই।
পকেটের ভিতরে আছে, ভাঙতে আলাদা করে রাখে।
কাকা আপনি একটু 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 কাকা একটু টান দেন তো আপনারটা।
আপনি আমার জন্য জন্য পাউটুক ভিজাবেন না, আপনার জন্য আমি বুক পানিতে নামবো কেন নাকি ভাই?
হ্যাঁ ওকে ওকে হ্যাঁ
কিন্তু আপা একটু বুঝে নেন।
আপা, এই মুড়ি, এই সিমাই, এই যে সাবান, সাবান।
আসেন আসেন। শুনেন, আমরা খালি এই কাজই করি না, আমরা বিয়ে শাদী দেই ফ্রিতে।
আপনি আভান দেয় আপনার হাতে কোনো রহস্য করতেছি না কিন্তু।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এই যে দাঁতের মাজন, আটা, চিড়া, দুধ, চিনি, তেল, ডাল, চাউল,
আমি যে চাউল খাই এটা সেই চাউল, বুঝলেন, চিকন চাউল।
আলু, লবণ।
আর ভাই যে আপনি আজকে পাবেন, একটু এদিকে আসেন, আর পাবেন এটা কখনো ভাবছিলেন একেবারে?
না না,
আচ্ছা, আপনার রিজিকেই আছে।
আপনার কিসমত আছে, আল্লাহ দিছে আপনার কিসমতে।
আমরা কিন্তু অনেক সময় দাঁড়ায় আছি যে জি
তবে আমি আপনার একটা কথা বলি, আপনি যে এইগুলো এই যে মনে করেন যে সকলের যেমন সাহায্য করেন, গরিব
সাহায্য না, এটা এটা
সাহায্য না, আপনার
উপহার যেটাই
উপহার, উপহার
উপহার করছে।
বলেন উপহার করেন, কিন্তু আপনি একটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, এ তো আল্লাহর রহমতে আপনার আরো বেশি বেশি যাতে আপনি
অবশ্যই। হ্যাঁ আপনার, হ্যাঁ অবশ্যই, সেটা তো করি। শুনেন একটা কথা বলি কি, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়লাম, মানুষের খালি ক্ষতি করে বেড়াইলাম, সুদের পর টাকা লাগাইলাম, এটা কি ভালো?
না না
অনেকে তো দেখছি আমি, এটা দেখছি যে পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে পরে তা মাইরে খায়, আছে না এরকম?
না না হ্যাঁ আছে,
হ্যাঁ সেটাই। হ্যাঁ হ্যাঁ তো ঠিক আছে আপা, দোয়া করেন, যারা আমার ভিডিও শেয়ার করে এদের জন্য দোয়া করেন, সেটা তো করবো।
জি অবশ্যই দোয়া করি।
ওকে ঠিক আছে, আপনিও ভালো লোক বুঝতে পারছি। আবার দেই চোখ দিয়ে পানি এসে আপাকে দশ টাকা আমি দিচ্ছি, ভাবছে সত্যি আমরা বিপদে পড়ছি। হ্যাঁ
না না সেটা মনে করিনি,
বলতেছেন আপনি যে কাকা দশটা টাকা দেন,
আমি কিন্তু ভিডিও দেখি মাঝে মধ্যে, বুঝছেন?
আমার ভিডিও দেখেন
আমি অনেক ভিডিও দেখি, আমি এই কারণে বলছি যে উনারে যে আপনি দশটা টাকা দেন আপনার কাজে আসবে না, কিন্তু উনি বুঝতে পারে নাই, বুঝছেন?
ও আলহামদুলিল্লাহ, তাহলে তো জানেনই। আলহামদুলিল্লাহ, ও আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
বুঝতে পারছেন, আমি তো বুঝতে পারিনি।
তো বুঝতে না পারে এই তো দিবেন।
আলহামদুলিল্লাহ।
আমি এই জন্য বুঝতে পারেন না, আপনি আরো বেশি দিবেন, বুঝছেন?
কাকা, পথে ঘাটে কিরা কোন সময় সমস্যা পড়ে সাহায্য করবেন।
আজকে তো আমরা বিপদে সত্যি পড়তে পারতাম, দশটা টাকা চাইছিলাম।
তাহলে
তো দর্শক বন্ধুরা ভিডিওটা সর্বোচ্চ শেয়ার দিবেন, আর যারা শেয়ার করে এদের জন্য একটু দোয়া করে দিয়ে না।
আপা, এই যে আপনার জিনিস আপনি বুঝে নেন, কাকার কাছে দেন, উপরে বাঁধতে দিবেন ডক করে। কাকা, এই ব্যাগটা উপরে বাঁধতে দেন। যান।
ওই সাথে বাইন্দে তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
ওখানে বস পারবেন না, আপনি এই সাইডে যান, এই সাইডে।
বসবার পারবেন না বাড়ির ভিতরে নিয়ে।
খালি এই না শুনেন, আমরা এই দেখেন এই যে এই আফাকে আনছি, এই আফাকে বিয়ে শাদী দিব, যত টাকা খরচ হোক সেটা কো আমাদের, আমি নিজে খরচ করবো। যদি এক লক্ষ দুই লক্ষ টাকা খরচ হয় আমি বিয়ে দেবো। এই আপুর অর্থ সম্পদ মোটামুটি বাড়িতে একটা ঘর আছে, এই আপুর ধরেন একটা আপুর একটা বাচ্চা আছে, এই আপুর স্বামী মারা গেছে, এই আপুর যে বিয়ে শাদী করবে এই আপুর বাড়িতেই থাকবে। এমনও যদি হয় যে আমাদের ভিডিও যারা দেখছেন এই আপুকে শর্ট টাইমে বিয়ে শাদী দিব, যদি কোনো ভাই থাকেন ঘর জামাই থাকতে চান থাকতে পারেন, কোনো টাকা পয়সা দিতে হবে না, শর্ট টাইমে হয়তো ভালো কিছু দিব।
ভাই, রাস্তা ছাড়েন।
এরকম অনেক আপু আছে, কি আপু?
হ্যাঁ
এরকম অনেক আপু আছে ক্যামেরার সামনে আসতে চায় না। যদি কোনো ভাই থাকেন মন মাইন্ড ভালো করে তাহলে থাকতে পারেন। এই আপু দেখেন, এই আপুর একটা বেবি আছে, এই আপু এখন কার ঘরে যাবে, কার বেশি কথা শুনবে, কাকে বিয়ে করবে, তার বেবিটা ওই বাড়ি নিতে পারবে না। এই আপুর কথা, আমার অর্থ সম্পদ যাই কিছু থাক টুকটাক খাই পরে ভালো আছি, যে আমাকে বিয়ে করবে আমার বাড়ি থাকতে হবে নাকি?
হ্যাঁ।
সেটাই। এরকম অনেক আপু আছে, আমরা এইসব কাজও করে থাকি পাশাপাশি। ধন্যবাদ সবাইকে, বুঝেন আপু? ওকে,
আপনার দোয়া করি আল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
যাও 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 যাও।
আসো।
তুমি ভিডিও দেখিস।